স্বামীর মৃত্যুর প্রায় ২৭ বছর পর এবার ছেলেও মৃত্যুবরণ করলেন। নায়ক জসিমের স্ত্রীর জন্য এটি সত্যিই হৃদয় বিদারক এক ঘটনা। অর্থাৎ স্বামীর মৃত্যুর পর তার ছেলে রাতুলের মৃত্যু তার জন্য আরও একবার গভীর আঘাতের মতো। জনপ্রিয় নায়ক জসিম মারা যায় ১৯৯৮ সালের ৮ই অক্টোবর, আর ২০২৫ সালের ২৭শে জুলাই হারিয়ে ফেললেন তার মেজ ছেলে রাতুলকে। উত্তরার একটি জিমে হৃদরোগে আক্রান্ত হয়ে বিকাল ৩টা ৩০ মিনিটের মধ্যে মারা যান তিনি। প্রথমে স্বামী দীর্ঘদিনের জীবনের সঙ্গী হারিয়েছিলেন, তারপর ২৭ বছর পর হারিয়ে ফেললেন তাদের ছেলে রাতুলকে। এদিকে ছেলে রাতুলকে হারিয়ে পাগলের মতো অবস্থা হয়ে গেছে জসিমের স্ত্রী নাসরিন। স্বামীর মৃত্যুর পর এই তিন ছেলেকে নিয়েই আঁকড়ে বেঁচেছিলেন তিনি। এখন তিন ছেলের মধ্যে একজন নাই। এদিকে ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। দীর্ঘ সময় কান্নায় ভেঙে পড়েন। তাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা হারিয়ে ফেলেছে তার আত্মীয় স্বজনরা। জানা গেছে, রাতুল ছিলেন তার মায়ের খুবই ঘনিষ্ঠ আর পরিবারের বড় আশার স্থল। এখনকার অবস্থা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু মানুষ শোক এবং সহানুভূতি জানাচ্ছেন। বিশেষ করে যারা একসময় জসিমকে ভালোবাসতেন, তার স্ত্রী সন্তানদের এমন ট্র্যাজেডিতে বাকরুদ্ধ সবাই। শনিবার সকালে উত্তরার একটি জিমে হঠাৎ করেই হৃদরোগে আক্রান্ত হন রাতুল। সঙ্গে সঙ্গেই তাকে উত্তরার ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে রাতুলকে স্থানান্তর করা হয় লুবানা হাসপাতালে। সেখানে ঘণ্টাখানেকের মধ্যেই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। একে রাতুল শুধু একজন সঙ্গীত শিল্পী নন, ছিলেন বাবার মতো এক নিবেদিত প্রাণ শিল্পী। তার অকাল প্রয়াণে বন্ধু, সহশিল্পী এবং সঙ্গীত প্রেমীদের মাঝে নেমে এসেছে গভীর শোক। ব্যান্ড সঙ্গীতের পাশাপাশি স্টুডিও নির্মাণ এবং সাউন্ড ডিজাইনে তিনি ছিলেন পরিচিত মুখ।